রোডে পানি জমে গেছে, সেটা আপনারা দেখতে পারছেন। দর্শক, শ্রাবণ আশ্বিন মাসের যে বৃষ্টি, বৃষ্টিটা হওয়াটাই স্বাভাবিক। যখন তখন মেঘ করলে পরে বৃষ্টি হবে, সেটাই স্বাভাবিক। আপনারা যদি দেখতে পারছেন যে অঝরে ঝরছে বৃষ্টি, আপনাদের ভিডিও চিত্রের মাধ্যমে দেখাতে পারছি, আপনারা দেখতেও পারছেন নিজেরাও যে হঠাৎ আজ বুধবার সকাল থেকেই দুপুর পর্যন্ত এক টানা রৌদ্রের তাপমাত্রা, তেমনি মানুষ অসহনীয় গরমের মধ্যে হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে যারা কৃষক ভাইরা পাট বিক্রয় করতে এসেছে, পাট ধান ইত্যাদি, তাদের ক্ষেত্রে অনেকটাই ভোগান্তিতে পড়ছে এই বৃষ্টির কারণে। দেখতে পারছেন যে রোডের পাশে পানি জমে গেছে কিছুক্ষণ বৃষ্টির কারণে, সেটা আপনারা দেখতে পারছেন যে ঝিরিঝিরি বৃষ্টি না, ভারী বর্ষণই হচ্ছে, সেটা আপনারা ভিডিও চিত্রের মাধ্যমে দেখতে পারছেন। দর্শক, আগেও জানাই যে বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় পানি, নদী নালা খালে বিলে পানি জমে পানি ভরাট হয়ে গেছে। তারপর দেখতেই পারছেন যে বৃষ্টির যে গতিটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে বৃষ্টি পড়ছে, সেটা ভিডিও চিত্রের মাধ্যমে দেখতে পারছেন। এখন হাট বাজারের সময়, এখন যারা ক্রেতা আছে তারা হাট বাজার করে বাড়িতে ফিরবে, সেই ঠিক সেই মুহূর্তে বৃষ্টির কারণে সম্পূর্ণই আহ এলোপাতাড়ি হয়ে গেছে বাজারটা। সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি কি প্রচন্ড বেগেতে বৃষ্টি পড়ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে অবশ্যই ভিডিওটা শেয়ার এবং লাইক কমেন্ট করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও বানাতে সহযোগিতা করেন। ধন্যবাদ জানাই সকল দর্শককে ভিডিওটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন যে সাধারণ জনগণ থমকে গেছে বৃষ্টির কারণে, তারা একে এক এক জায়গায় দলবদ্ধ হয়ে বসে আছে। তারা বাড়ির বাইরে, বাজারের বাইরে বের হতে পারছে না, তারা বাড়ির বাইরে বের হতে পারছে না হঠাৎ বৃষ্টির কারণে। এক কথায় বলা যায় যে চারিপাশে সমস্যার কারণ ঘটিত কায়দায় এই বৃষ্টিগুলো হচ্ছে। তো ধন্যবাদ জানাই সকল দর্শককে ভিডিওটা দেখার জন্য। দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং কে কে দেখছেন ভিডিও, কোথা থেকে দেখছেন, কোথায় বৃষ্টি হয়েছে এই টাইমটায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ জানাই।